হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। সেই নেতা আজকে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব। কতবার কত সময় এই লোকটিকে অপমান করা হয়েছে। মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর মোশাররফ হোসেন, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, যারাই এই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছিলেন তাদেরকে নাজেহাল করেছে হাসিনা। হাসিনার পালিত বাহিনী, হাসিনার পালিত পুলিশ বাহিনী বিনা কারণে, বিনা ওয়ারেন্টে, বিনা মামলায় ঘর থেকে গ্রেপ্তার করেছিলেন। আজকে যারা ওই সকল কাজের প্রেতাত্মা ছিলেন, যারা ওই সকল অগণতান্ত্রিক কাজ করেছিলেন, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনার মতো একজন গুণীজন ব্যক্তির আমলও এখনো তারা আপনার চারিপাশে, আপনার সরকারে বসে আছে, যারা আপনাকে অস্থিতিশীল করে তোলার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই মধ্যে আজকে মফিজুর রহমান লিটনের দেওয়া তিনটি নাম। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সাংবাদিক, যারা বিগত দিনে আমাদের মতোই নিপীড়িত হয়েছেন, টিয়ার গ্যাসের সেলে চোখ ঝাঁঝরা হয়ে গিয়েছিল, টিয়ার গ্যাসের সেল না শুধু সররা গুলিতে আহত হয়েছিলেন, আপনারা সেদিন আমাদের কথাগুলো মির্জা ফখরুল, আব্বাস, গওহর, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান তাদের কথাগুলো তুলে ধরতে পারেন নাই। তখন আপনাদের এই মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করত ডিজিডিএফআই, এনএসআই, তারা যা লিখে দিতেন সেটাই আপনাদেরকে প্রকাশ করতে বাধ্য হতেন। এখন মুক্ত আকাশ, এখন মুক্ত বাতাস, এখন রাজপথ আপনাদের জন্য, এখন রাজপথে কথা বলার জন্য, গণতান্ত্রিক অধিকারের কথা বলার জন্য আমরা আজকে স্বাধীন। সেই স্বাধীনতা এনে দিয়েছে ষোলো বছর আন্দোলন করে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সাথে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সেই ষোলো বছরের আন্দোলনের ফসলকে ঘরে তুলেছে জুলাই আগস্ট বিপ্লবের নারীদের নেতৃত্বে এই সতেরো বৈষম্য।
আজকে আমার সাহস জুগিয়েছে আজকে কথা বলার জন্য, অন্তর থেকে মনের কথাগুলো বলার সাহস জুগিয়েছে মুগ্ধ খোকন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, লেখাপড়া শিখে সাংবাদিকতা করে বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে আপনারা যারা সংবাদ সংগ্রহ করেছেন, এখন নির্ভয়ে নির্দ্বিধায় সকল কথা বলার সুযোগ করে দিয়েছে খোকনের রক্তে অর্জিত এই স্বাধীনতা।